ব্রিটেনে উড়ন্ত পোশাক উদ্ভাবন করেছেন একজন বিজ্ঞানী। এটি গায়ে দিয়ে উড়ে যাওয়া সম্ভব। শনি গ্রহের খুব কাছ থেকে ছবি তুলে পৃথিবীতে পাঠিয়েছে মহাকাশযান ক্যাসিনি। এসব ছবি থেকে সৌরজগতের আকর্ষণীয় এই গ্রহটি সম্পর্কে কি ধারণা করা যায়?
এখন খুব আর্লি স্টেজ কোনো ডিডাকশন করার জন্য, কেননা স্যাটার্ন হচ্ছে একটা পুরো অন্যরকম জগৎ। এটা মঙ্গল পৃথিবীর মতো জগৎ নয়। হ্যাঁ, এখানে পুরোটাই আমাদের কাছে নভেল, মানে নতুন।
এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। ব্রিটেনে একজন উদ্ভাবক এমন একটি পোশাক তৈরি করেছেন যা পরে এর সাহায্যে আপনি উঠতেও পারেন। এই পোশাক দেখতে লোহার তৈরি মানব আয়রন ম্যানের মতো। এটিকে প্রদর্শন করা হয়েছে কানাডায় প্রযুক্তি ও বিনোদন বিষয়ক এক সম্মেলনে। এর উদ্ভাবকের নাম রিচার্ড ব্রাউনিং। পোশাকটি পরে কিভাবে উঠতে হয় সেটা তিনি বহু দর্শকের সামনে হাতে কলমে দেখিয়ে দিয়েছেন। এর আগে ব্রিটেনে তার এরকম একটি ভিডিও পোস্ট করা হলে সেটি আলোড়নের সৃষ্টি করে। তবে তিনি বলেছেন, মজা করার জন্যেই তিনি উড়ার এই পোশাকটি বানিয়েছেন। এর মধ্য দিয়ে পরিবহনের কোনো সম্ভাবনা নেই। কানাডায় এই পোশাকটি পরে তিনি যখন তার উড়ে যাওয়ার কৌশল দেখান তখন সেটি ভিডিওতে রেকর্ড করা হয়, যেটি ইউটিউবে ছড়িয়ে পড়েছে। তার বাবা একজন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার। মিস্টার ব্রাউনিং বলেছেন, তার বাবার কাছ থেকেই তিনি এই পোশাকটি বানাতে উৎসাহিত হয়েছেন। তিনি জানিয়েছেন, নতুন কিছু বানানোর চ্যালেঞ্জ নিতে তিনি খুব ভালোবাসেন। তিনি বলছেন, তার এই উদ্ভাবনের লক্ষ্য ছিল মানুষের মন ও শরীরের মধ্যে একটি সমন্বয় ঘটানো। এই দুটো জিনিসই তার কাছে বিস্ময়কর যন্ত্র বলে মনে হয়। আমি শুধু এই দুটো যন্ত্রের মধ্যে একটা জিনিসই যোগ করার চেষ্টা করেছি, সেটা হলো থ্রাস্ট, অর্থাৎ একটা ধাক্কা, বলেন তিনি। মিস্টার ব্রাউনিং জানিয়েছেন, ৬টি ছোট ছোট জেট ইঞ্জিন ব্যবহার করে তিনি এই উড়ন্ত পোশাকটি বানিয়েছেন। তার মাথায় একটি হেলমেট পরা, সেখানে আছে একটি ডিসপ্লে যাতে কতটুকু জ্বালানি খরচ হয়েছে তার একটি হিসেব উঠতে থাকে। উড়ার সময় মিস্টার ব্রাউনিং তার হাতের সাহায্যে গতি ও দিক নিয়ন্ত্রণ করে থাকেন। মিস্টার ব্রাউনিং জানান, এই পোশাকটি পরে খুব সহজেই ঘন্টায় ২০০ মাইল গতিতে উড়ে যাওয়া সম্ভব, আর উচ্চতা হতে পারে কয়েক হাজার ফুট পর্যন্ত। তবে নিরাপত্তার খাতিরে তিনি নিজের গতি এবং উচ্চতা খুব কমই রেখেছেন। তিনি দাবি করেছেন, এটি মোটর বাইকের চেয়েও বেশি নিরাপদ। মিস্টার ব্রাউনিং দাবি করেছেন, এই পোশাকটি পরে বর্তমানে কোনো ধরনের বাধা ছাড়া এক নাগাড়ে ১০ মিনিট ধরে উড়ে যাওয়া সম্ভব।
শনি গ্রহের রিং এবং ওই গ্রহের উপরে মেঘের মাঝখান দিয়ে ছুটে চলেছে মহাকাশযান ক্যাসিনি। সেখান থেকে তোলা ছবি পাঠাচ্ছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীদের কাছে। গত সপ্তাহে প্রথমবারের মতো কিছু ছবি পাঠিয়েছে ক্যাসিনি। নাসার বিজ্ঞানীরা বলছেন, এর আগে এই গ্রহটির এত কাছ থেকে কোনো ছবি তোলা সম্ভব হয়নি। এসব ছবির মান খুবই উন্নত। বিজ্ঞানীরা এখন এসব ছবি বিশ্লেষণ করে দেখছেন। শনি গ্রহটির খুব কাছ দিয়ে এই নভোখেয়াটি ছুটছে ঘন্টায় 70,000 মাইল গতিতে। এর ফলে নিজেকে বিশেষ কৌশলে রক্ষা করতে গিয়ে কখনো কখনো পৃথিবীর সাথে সংযোগও হারিয়ে ফেলছে ক্যাসিনি। শনি দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় হলেও নাসা বলছে এই গ্রহটি সম্পর্কে এখনও খুব বেশি কিছু জানা যায়নি। কিন্তু এই মিশন থেকে এখন অনেক প্রশ্নেরই উত্তর মিলবে বলে তারা আশা করছেন। এই ক্যাসিনি অভিযান নিয়ে আমি কথা বলছিলাম নাসার বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষের সাথে। তার কাছে আমি প্রথমেই জানতে চাই, মহাকাশ যানটি শনি গ্রহের কতটুকু কাছে যেতে পেরেছে?
শনি গ্রহে কি প্ল্যানেটটা আছে আর চারিদিকে রিংস আছে। এখন যে ক্যাসিনি যেটা যাচ্ছে এটা হচ্ছে রিংস আর প্ল্যানেটের মাঝখানটা। হ্যাঁ, এখানে হচ্ছে মেঘ আছে, ক্লাউড, ঠিক ক্লাউডের ওপরে কিন্তু রিং এর নিচে। এটা হচ্ছে ভীষণই কাছে। আর ওইখানে যাওয়ার ডেঞ্জার যে হতে পারে হচ্ছে, ক্যাসিনি ধরুন যাচ্ছে হয়তো 70,000 মাইল পার আওয়ার, সেই সময় যদি এই ক্লাউড গুলো থেকে কিংবা রিং থেকে ছোট বরফের পার্টিকেল সেটা যদি এত স্পিডে যাওয়ার সময় যদি ক্যাসিনির উপরে লাগে, তাহলে একটা বড় দুর্ঘটনা হতে পারে।
নাসার বিজ্ঞানীদের একটা লক্ষ্য হচ্ছে এই শনি গ্রহের কাছে এই ক্যাসিনি স্পেসক্রাফট, সেখানে বলা হচ্ছে যে 20টার মতো ডাইভ দেবে আগামী 5 মাসের মধ্যে। এই ডাইভ দেওয়ার অর্থটা কি?
দুটো স্ট্র্যাটেজিক গোল আছে। একটা হচ্ছে রিংটা কিসের তৈরি, রিংটা কবে হয়েছে আমাদের জানা নেই। হ্যাঁ, তখন দুটো ডেটা ভীষণ ক্রিটিক্যাল। একটা হচ্ছে রিংসের যেই গ্র্যাভিটি ডেটা, সেখান থেকে রিংস কিসের তৈরি কিছুটা বোঝা যাবে। আর দ্বিতীয়টা হচ্ছে এই ক্যাসিনির থেকে যে দেখা যাবে স্যাটার্নের উপরে মেঘটা, সেটা কিসের তৈরি, কত ইমেন্স। তো অনেক নতুনত্ব ডেটা পাওয়া যাবে যদি ক্যাসিনি এই রিস্কি ম্যানুভারটা করে, যেটা এখন শুরু করেছে করতে। যে
তো এই ক্যাসিনি ইতোমধ্যেই কিছু ডেটা পাঠিয়েছে, কিছু ছবি পাঠিয়েছে নাসার কাছে। এসব ছবি দেখে মানে কি ধারণা করা যাচ্ছে, কি ধরনের ছবি, কি ধরনের তথ্য বিজ্ঞানীরা পাচ্ছেন?
দেখুন, আমার মনে হয় এখন খুব আর্লি স্টেজ কোনো ডিডাকশন করার জন্য, কেননা স্যাটার্ন হচ্ছে একটা পুরো অন্যরকম জগৎ, এটা মঙ্গল পৃথিবীর মতো জগৎ নয়। হ্যাঁ, এখানে হাইড্রোজেনের তৈরি একটা প্ল্যানেট, সেখানে হয়তো কিছুটা হিলিয়াম আছে, হ্যাঁ, কিছুটা অ্যামোনিয়া আছে। এখানে ধরুন ঝড়ের বেগ হচ্ছে পৃথিবীতে যে ঝড়ের বেগ তার হয়তো 10 থেকে 20 গুণ। পুরোটাই আমাদের কাছে নভেল, মানে নতুন, অন্য বিশেষ কোনো প্ল্যানেটে এরকম স্টাডি হয়নি।
এর আগে এবারের আগে, এই ক্যাসিনির আগে এই শনি অভিমুখে বা শনির দিকে এরকম অভিযান কি নাসা আগে কখনো চালিয়েছে?
হ্যাঁ, যেটা বললাম, হ্যাঁ, সেটা চালিয়েছে ভয়েজার, তো শনি পেরিয়ে জুপিটার পেরিয়ে সব গেছে, কিন্তু ওইটা হচ্ছে মোর বলে আমরা ফ্লাই বাই, জাস্ট পাশ দিয়ে চলে গেছে।
পাশ দিয়ে চলে যাওয়া।
হ্যাঁ, আর এখানে আপনার ক্যাসিনি অনেকবার স্যাটার্নের চারিদিকে ঘুরেছে।
তো এই মিশনটা তো অনেক কঠিনও, অনেক চ্যালেঞ্জও, যেমন বারবার ক্যাসিনির সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে পৃথিবীর,
ধরুন সাংঘাতিক চ্যালেঞ্জ। আপনি ভাবুন, এখান থেকে শনির ডিস্টেন্স হচ্ছে 1 বিলিয়ন মাইল, আর এখান থেকে মঙ্গলের ডিস্টেন্স হচ্ছে 200 মিলিয়ন মাইল। তা এতটা দূরে। তারপরে আপনি ভাবুন, মঙ্গলে রিলেটিভলি ইজিলি সানলাইটটা পাওয়া যায়, কিন্তু শনিতে ওটা আরো শক্ত। তো যদি আপনি দাঁড়ান তখন সূর্যটা একটা ছোট তারার মতো। আর তাছাড়া যখন এই রিস্কি ম্যানুভারটা করছে তখন ক্যাসিনি যেই অ্যান্টেনাটা সেটা দিয়ে স্পেসক্রাফটটাকে প্রোটেক্ট করছে, আর সেই ফলে ওই অ্যান্টেনাটা
তখন আর পৃথিবীর সঙ্গে যোগাযোগ করাও সম্ভব হয় না।
পৃথিবীর সঙ্গে, পৃথিবীর দিকে ঘোরানো থাকে অ্যান্টেনাটা, তাই জন্য পৃথিবীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব নয়।
আপনি বলছিলেন যে শনি সম্পর্কে আমরা অনেক কিছু জানি না, যে শনির চারপাশে যে রিং আছে সেগুলো কবে হয়েছে, কখন হয়েছে, অনেক কিছুই আমরা জানি না, কিন্তু কি জানি?
আমরা জানি মোটামুটি হাইড্রোজেন দিয়ে তৈরি, এখানে অনেক রকম ক্লাউডস ফর্ম হয়, এখানে অনেক রকম ঝড় হয়, চারিদিকে অনেক কটা স্যাটেলাইট আছে ছোট ছোট, আর এই রিং স্ট্রাকচার আছে। রিং স্ট্রাকচারটা ইউনিক হচ্ছে, দেখবেন একটা প্লেনে আছে, রিংসটা একটা প্লেটের মতো, রিংসটা চতুর্দিকে নেই।
তো এখন পৃথিবীর কাছে যেসব গ্রহ আছে, উপগ্রহ আছে, মঙ্গল বলুন কিংবা চাঁদ বলুন, সেখানে যে সমস্ত মিশন পরিচালিত হচ্ছে তার একটা অর্থ আছে যে সেখানে যদি মানুষ কখনো যেতে পারে। কিন্তু ধরুন শনি, এটা এত দূরে আছে, ওখানে এ ধরনের মিশনের অর্থ কি? কেন এই মিশন?
দেখুন, আমরা যতক্ষণ না জানি একটা গ্রহকে কিংবা একটা স্যাটেলাইটকে, ততক্ষণ অর্থ বোঝা খুব শক্ত। কিন্তু এখনই একটা অর্থ পাওয়া যাচ্ছে যে শনি আর জুপিটার আর আউটার প্ল্যানেটস এর স্যাটেলাইটস, সেখানে দেখা যাচ্ছে যে প্রথমে ওপরের মাটিটা হচ্ছে আইস, মানে বরফ, আর তার তলায় একটা বিশাল সমুদ্র, হয়তো প্যাসিফিক ওশনের থেকেও বেশি বড়। তো সেই সমুদ্রে জীবনের সন্ধান একটা পসিবিলিটি আছে। হ্যাঁ, কেন? পৃথিবীর সমুদ্র 1 কিলোমিটারের তলায় হচ্ছে অন্ধকার, আর এই সমুদ্রগুলো পুরোপুরি অন্ধকার, কেন এটা হচ্ছে মাটির তলায়। কিন্তু পৃথিবীর সমুদ্রে দেখা যায় 1 কিলোমিটারের তলায়ও অনেক প্রাণী থাকে। এখানেও কি প্রাণী থাকা সম্ভব?
বলছিলেন নাসার বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষ। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।